বাচ্চা সামলাবে মা, যে নাকি নিজেই বাচ্চা, তাই তো? এবং শুধু বাচ্চা নয়, সে একদম কচি খুকি। তো এই কচি খুকি বাচ্চাকে বা সামলাবে, সেই জন্য দৌড়চ্ছে থানা, পুলিশ, কোর্ট, এটা ওটা সেটা। অনেকে বলছে এই বাচ্চা মায়ের কাছে থাকলে সেফ নয়, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। অনেকে বলছে কেন, অনেকেই তো রাস্তায় মানুষ হয়, ফুটপাতে মানুষ হয়, তাহলে বাচ্চা কেন মায়ের কাছে থাকবে না? মায়ের আসল মানে বাচ্চার আসল আশ্রয়স্থল হচ্ছে মা। তো এই নিয়ে প্রচুর জলঘোলা চলছে, আমরা সবাই জানি সেটা। কিন্তু এই মায়ের বাড়ির লোক মানে আত্মীয় স্বজন, এরা কি বলছে তোমাদের জানতে ইচ্ছে করে না কখনো? এদের পাড়া প্রতিবেশীরা কি বলছে? হুম হ্যাঁ বন্ধুরা, ওর আত্মীয়ের সঙ্গে আমি কথা বলেছি এবং কথা বলে যতটুকু জানতে পেরেছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, নিশ্চয়ই বলবো যে এই বাচ্চার মায়ের প্রতি তাদের মনোভাব কত। অথচ আত্মীয় এক পরিবারের, এক বংশের, সব কিছু এক, কিন্তু এই মায়ের প্রতি কি বিচ্ছিরি টাইপের মানে নোংরা টাইপের মনোভাব। এবং তারা কি চায়, বাচ্চাটা কার কাছে থাকবে, বাবার কাছে না মায়ের কাছে, সবটা কি কথা হলো সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে বাচ্চা, মানে কি বলবো, বাচ্চাটাকে নিয়ে তো প্রচুর টানাপোড়েন চলছে। বেশ ন মাস দিব্যি ছিল, ন মাস কোনো প্রয়োজন পড়েনি বাচ্চার, কারণ ন মাস সে উড়ে উড়ে বেড়াচ্ছিল, কখনো ঘুরে বেরিয়ে খেয়ে ভ্রমণ করে, জামা কাপড় কেনাকাটা করে, কি বলবো, ল্যাটা মাছ নিয়ে খেলে ও দিব্যি ন মাস কাটিয়ে দিয়েছিল। কিন্তু ন মাস পর যখন স্ট্রাইকটা পেলো, নড়ে চড়ে বসলো, এই আমার তো একটা বাচ্চা আছে, আমি তো মা, আমাকে তো বাচ্চাটাকে আমার কাছে আনতে হবে, তবেই বাচ্চার বাবাকে টাইট দেওয়া যাবে। স্ট্রাইক পাওয়ার পর ওর ধাক্কাটা যখন পেলো, ওই ধাক্কায় ওর ঘুমটা ভেঙে গেল, এই আমার তো বাচ্চা আছে। তো তার আগে পর্যন্ত সে স্বপ্নের জগতে বাস করছিল, স্বপ্নের রঙিন চশমা পরে স্বপ্নের জগতে বাস করছিল। তারপরে মনে হলো আমার বাচ্চা আছে, তো বাচ্চাকে আমার কাছে আনতে হবে, যেভাবেই হোক আমার কাছে আনতে হবে, আর বাবাকে টাইট দিতে হবে, কারণ বাবার ঠাকুমার সবচেয়ে দুর্বলতম জায়গা হচ্ছে ওই বাচ্চা। কারণ ওর ঠাকুমাকে বলতে শুনেছি যে আমরা কিছু চাই না, শুধু নাতিটা যাতে ভালো থাকে, নাতিটা আমাদের কাছে থাকে, এইটুকুই চাই। মানে ওদের চাওয়াটা কতটা সীমিত, নাতিটাকে এতটা ভালোবাসে, এতটা নাতির জন্য ঠাকুমা কাঁদে, দাদু কাঁদে, বাবা তো কাঁদেই। আর এখানে কাউকে কাঁদতে দেখেছো? এক ফোঁটা চোখের জল ফেলতে দেখেছো? না। প্রথম যখন ভিডিও করেছিল, প্রথম ভিডিও মানে এই এই বাচ্চার মায়ের ব্লগ চ্যানেলের প্রথম ভিডিও যখন করতে করেছিল, তখন শুধু নিজেকে নিয়ে বলেছিল, কারণ এই মানুষটা শুধু নিজেকে ভালোবাসে, আদার্স কাউকে না। এই যে বাপি বাপি মা মা করে, তোমরা কি ভাবো ভালোবাসা থেকে? না, সবটাই স্বার্থ। কারণ এখানে টাকা দিয়ে ব্লগ করছে, থাকছে, বাপি মা বাপি মা করতে হবে, ঠিক সেই কারণে করছে।
কারণ এই প্রথম যে ব্লগটা দেখবে, সেই প্রথম ব্লগটায় একটা বারের জন্য বাচ্চাটার নাম বলেনি। আমি কোথায় মার খেয়েছি, কোথায় কি হয়েছে, আমার প্রতি টর্চার হয়েছে, হাত দেখাচ্ছে, এই দেখাচ্ছে, আমি তো খারাপ মেয়ে নই যে এখানে দেখ মেরেছে তার দাগ, মানে দেখ পিঠ খুলে আমি তার দাগ দেখাবো, হ্যান দেখাবো, আমি তো ওরকম মেয়ে নই। তো অথচ শর্ট ভিডিও করা যাচ্ছে, পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে শুরু করা হচ্ছে, এখনকার শর্ট ভিডিওগুলো দেখতে পাচ্ছি। তো ভালো কথা। তো সে সময় তো থানায় গিয়েছিল, থানায় কোনো মহিলাকে দেখালে, মহিলা কনস্টেবলকে দেখালে, পুলিশকে দেখালে অবশ্যই তারা দেখতে পেত। কেন যে তখন প্রমাণগুলো দেখায়নি, কেন যে সন্দীপকে এত করে হাতছাড়া করলো মানে শাস্তি দেওয়ার জন্য, সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, এবার হচ্ছে বাচ্চা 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 নিয়ে আমাকে, বাচ্চাকে আমাকে পেতে হবে, কারণ বাচ্চা পেলে হচ্ছে আমি অনেক কিছু পাবো। বাচ্চার নামে পাঁচ লাখ টাকাটা সেটা আমার কাছে আসবে, কারণ সেটা বাচ্চার নামেই আছে, বাবা মা জয়েন্ট আছে, কারণ এটা বাচ্চার দেখভালের জন্য আছে। তাহলে বাচ্চা যদি আমার কাছে থাকে, বাচ্চার দেখভালের টাকা আমি পাবো। বাচ্চা যদি আমার কাছে থাকে, বাচ্চার জন্য যে খোরপোশ সেটা আমি পাবো। বাহ, এবার বাচ্চা যদি আমার কাছে থাকে, বাচ্চাকে দেখিয়ে ভিউজ আমি পাবো, দারুণ ব্যাপার। বাচ্চা যদি আমার কাছে থাকে, বাচ্চাকে যারা গিফটগুলো দিচ্ছে সেগুলো আমি পাবো। কি বাবা, এতদিনে আমার টনক নড়লো, চলো এবার থানা যাই, কোর্ট যাই, লড়াই করি, বাচ্চাকে আমার কাছে আনি। কারণ থানা কোর্ট করে বাচ্চাকে আমার কাছে পেলে আমার অনেকগুলো লাভ হবে। হুম, অথচ বাচ্চার ভবিষ্যৎ যে নষ্ট হয়ে যাবে ওই পরিবেশে থাকলে, সেটা ও একবারও ভাবছে না। হ্যাঁ, এবার অনেকেই রে রে করে উঠবে, আরে বাচ্চার পরিবেশ, ওই পরিবেশে থাকলে মানে ওখানে বাচ্চার মা, বাচ্চার মামা বড় হয়নি, দেখতে পাচ্ছ তো কেমন করে বড় হয়েছে। বাচ্চার মা এমন বড় হয়েছে যে আঠারো বছরের আগেই কুকীর্তি করার জন্য বাবা ভালো ছেলে দেখে তার ঘাড়ে গছিয়ে দিয়েছে। আর মামা সে তো একটা কথা বলতে গেলে পাঁচবার তোতলায়, আমার তো মনে হয় ফোর ফাইভ সিক্স অব্দি পড়েছে কিনা সন্দেহ। এবং সুন্দর ভবিষ্যৎ টোটো চালায়। তাহলে কৃষাণুও, তোমরাও তাহলে ভালো, যারা কৃষাণুকে ভালোবাসো, বাবা মা দূরে থাক, যারা কৃষাণুকে ভালোবাসো তারা তাহলে কি চাও যে কৃষাণু তাহলে টোটো চালাবে আর নয় ওই গাড়ি গুড়ি চালাবে, এর চাইতে বেশি কিছু হবে না। বাড়িতে বসে লুডো খেলবে, টিভি দেখবে, ফোন ঘাঁটবে। এবার অনেকে বলবে ফোন তো এখানেও করে, ফোন তো এখানেও ঘাঁটে। বাচ্চাকে একটু একটু ফোন দিতে হয়, নাহলে কার্টুন জগতের সঙ্গে ওদের পরিচয় হবে না। তো এখানে যায় যে হারে যে হারে ফোন, টিভি আর লুডো চলে, মানে বলে মা ভাত বাড়ছে সেখানে ফোন চলছে, খাবার খাচ্ছে সেখানে ফোন চলছে, মানে all time phone T V ludo, phone T V ludo. কোনো রকম দেখেছো যে কোনো সময় একটা স্টোরি বুক পড়ছে কেউ, বা এই যে ওর ঠাম্মি, হুম, পরিবেশ বলতে এত কথা উঠে এলো যে একটা বাচ্চা কোথায় ভালো মানুষ হতে পারে, কোথাও দেখেছো এই যে ওর ঠাম্মি কোনো সময় তোমার একটা কোনো মানে কি বলবো, অনেকে আছে না বয়স্করা গীতা পড়ে, রামায়ণ পড়ে, মহাভারত পড়ে, এটা ওটা পড়ে, অনেক ধর্মগ্রন্থ পড়ে, পুজো আর্চার বই পড়ে, কোনো সময় দেখেছো? শুধু দেখো ফোন, বাপরে। আর মা ঠাম্মি এখন রিলস বানাতে শুরু করে দিয়েছে, মানে কি বলবো, মানে অবাক লাগে এই মানে এই ফ্যামিলিটাকে দেখলে। এবার বলবে সন্দীপের ঠাম্মি কি করে? সন্দীপের ঠাম্মি একটা গ্রাম্য গৃহবধূ, ঠিক আছে, তাদের চাষবাস, জমি জমা, কাজপত্র, সেগুলোর থেকেও কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার থাকে। যেরকম কৃষাণু নিচ্ছে। সেগুলোর থেকেও অনেক শিক্ষা নেওয়ার থাকে, সেগুলো সেগুলো সেই সমস্ত শিক্ষাগুলোও হয়তো শহুরের ছেলেমেয়েরা পায় না, গ্রাম্য ছেলেমেয়েরা পায়। কিন্তু এখানে এসেও কি পাবে? লুডো খেলতে শিখবে। ওই যে বললাম, টিভি সারাদিন পাবে, দেদার মায়ের ওয়াইফাই আছে, কানেকশন নিয়ে নিয়েছে, মেশিন, ওর ভাষাতে মেশিন বসিয়ে দিয়েছে, ওয়াইফাইয়ের মেশিন, ওর মা বলেন না, মেশিন বসিয়ে দিয়েছে। তো সেখানে ও সারাদিন যত খুশি টিভি দেখুক, এভাবেই এনে রাখবে। তো এবারে দেখো, হ্যাঁ, এবারে একটা কথা তোমাদেরকে বলি, আমি একটা তথ্য তোমাদেরকে ভুল দিয়েছিলাম। আমি দিন চার পাঁচেক আগে একটা ভিডিও করেছিলাম, মানে রেজাল্ট বেরোনোর পরপরই একটা ভিডিও করেছিলাম যে ওদের বাড়ির যে দুষ্টু, মানে যার মা মারা গেল সর্দি আর কি, তো ওই দুষ্টু ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। তো তারপরেই যখন ওটা ওর বান্ধবী আমাকে বলেছিল, তারপরে যখন আমি আসল জায়গা থেকে খবর পাই তখন আমি জানতে পারি যে তিন নম্বর কম পেয়েছে, তিন নম্বর কমের জন্য ওর ফার্স্ট ডিভিশন হয়নি। তাতেও ওকে আমরা অভিনন্দন জানাবো। তার কারণ হচ্ছে ওই যে সিচুয়েশান, মা চলে যাওয়া, সেই মুহূর্তে মেয়েটা পড়াশোনা করে হবিষ্য করে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে এসে হবিষ্য করেছে, সেই মুহূর্তে ও যে ওই সেকেন্ড ডিভিশন গেছে, এটাও অনেক, তিন নম্বরের জন্য ফার্স্ট ডিভিশন যায়নি। তো ভুল তথ্য দেওয়ার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ ওর বন্ধু বলেছিল ফার্স্ট ডিভিশন গেছে। তো যাই হোক, এবার হচ্ছে ওদের পরিবারেরই এক আত্মীয়ের সাথে আমার কথা হয়, সে বলেছে আমাকে যে তিন নম্বরের জন্য ও ফার্স্ট ডিভিশন যেতে পারেনি। এবার তার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে সেই আত্মীয়ের সাথে, সে কি বলতে চাইছে, সে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি চাও, বাচ্চাটা ওখানেই মায়ের কাছেই থাক? তখন বলছে না, একদমই না, কারণ হচ্ছে যদি বাচ্চা মায়ের কাছে থাকে তাহলে এখানে ওকে কেউ ভালো চোখে দেখে না। একটা বাচ্চার জন্য সবচেয়ে বড় কথা আগে মাকে ভালো চোখে দেখতে হবে, পরিবারের সবাইকে, সমাজের সবাইকে, যে না মাটা ভালো, বাবাকে ভালো চোখে দেখতে হবে। তো এখানে কিন্তু পাড়া প্রতিবেশীরা ওকে কেউ ভালো চোখে দেখে না, ওকে নয় ওদের পরিবারটাকে কেউ ভালো চোখে দেখে না। তো এখানে এসে প্রথমত হচ্ছে বাচ্চাটা হচ্ছে তোমার ধাক্কা খাবে যে আমার মা, আমার মামা বাড়ির পরিবার কেউ মানে ভালো চোখে ওদেরকে দেখে না। দ্বিতীয়ত হচ্ছে ওই মায়ের নামে বদনাম আছে, পাড়ার অনেকেই মেয়ে বউ আছে, তাদের বাড়ির লোকেরা বারণ করে দিয়েছে যে ওই পরিবারের সঙ্গে মিশবে না। এই কথাগুলো আমি তোমাদেরকে কি বলবো, আমার কাছে প্রমাণ আছে, আমি দেখাতে পারতাম, কিন্তু মানে এটা যদি দেখাই না, মানে এই বাচ্চার মায়েরা গিয়ে তাদেরকে একদম চেপে ধরবে, তাদের মধ্যে একটা অশান্তি শুরু হয়ে যাবে। সে আমাকে বিশ্বাস করে কথাগুলো যেহেতু বলেছে, তো সেই কারণে আমি বলছি না কোন আত্মীয় কী ব্যাপার, কিছুই বলছি না। তো এমনও আছে যে ওকে যেহেতু সাবস্ক্রাইব করা আছে, তো ওর যখন মানে ভিডিও যায়, বাচ্চার মায়ের যখন ভিডিও আপলোড করে, নোটিফিকেশান যায়, তখন সেই বাড়ির মহিলারা যদি ভিডিও দেখে তো বাড়ির গার্জিয়ান যারা আছে তারা কিন্তু বকাবকি করে যে কি ওর ভিডিও চালাস, ওর ভিডিও চালাস না, ওর গলার আওয়াজটা শুনলে বিরক্তি লাগে। এটা হচ্ছে ওর বাড়ির। আর তোমাদেরকে আমি এক বর্ণ মিথ্যে বলছি না আমার ভিউজের জন্য বা কন্টেন্টের জন্য।
এটা হচ্ছে ওদের বাড়ির মানে আত্মীয় স্বজনের ওর প্রতি হচ্ছে মনোভাব। এবং আমি ফোন নাম্বার চেয়েছিলাম, ফোন নাম্বার চেয়েছিলাম মানে এই বাচ্চার মায়ের ফোন নাম্বার চেয়েছিলাম, ফোন করতাম প্রয়োজনে। তো সেখানে যদিও জানি ফোন নাম্বার পাবো না, তো সেখানে ফোন নাম্বারের অতটা প্রয়োজনও নেই, কারণ যেহেতু মেসেঞ্জারে কথা বলা যায়, তো ফোন করলেই যে ধরবে কথা বলবে এমন কোনো ব্যাপার নেই, আর মেসেঞ্জারে করলে তবু মেসেজগুলো দেখতে পাবে। তবুও আমি ফোন নাম্বার চেয়েছিলাম যে দেখি কি বলে। তো সেখানে ওরা বলল যে আমাদের সকলকে বারণ করে দেওয়া হয়েছে, প্রথমেই যখনই এই শুরুর ঘটনা ঘটেছে, এই সমস্ত কেচ্ছা মায়ের বেরিয়ে এসেছে, তখনই বলে দেওয়া হয়েছে যে ফোন নাম্বার যেন কেউ কাউকে না দেয়, তাই আমি তোমাকে ফোন নাম্বারটা দিতে পারবো না। বাকি আদার্স সমস্ত কথাই সে আমাকে বলেছে। এবং আমি জিজ্ঞাসা করলাম যে গুদীপ্ত কি তাহলে এখন, গুদীপ্ত তাকে বলিনি, তার নাম নিয়েই বলেছি, এখানে আসে এখন? বললো এখন আর এখানে আসে না। তার মানে কি বুঝে নাও যে এখন আর এখানে আসে না, আমাকে কথাটা বলেছে, আমার কানে বেজেছে যে এখন আর এখানে আসে না, তার মানে আগে আসতো। হ্যাঁ, যবে থেকে অ্যানাউন্স করেছে আমি আর কারোর সাথে নেই, আমি পরকীয়া টরকীয়া করি না, তবে থেকে কিন্তু এখানে আসা বন্ধ হয়ে গেছে, সেটা আমরা ভিডিওতে বুঝতে পারি বুঝতে পারি কিন্তু তার কিন্তু ওখানে যাওয়া বন্ধ হয়নি। কারণ এখানে আসলে কি হচ্ছে, অনেকেই ক্যামেরা করতে পারে, সন্দীপরা কাউকে ফিট করে রাখতে পারে, কারণ ওর আত্মীয়রা ওর পক্ষে নেই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তার আত্মীয়রাও চায় না যে বাচ্চাটা ওদের পরিবারে মানুষ হোক, তারা চায় বাবার কাছে ভালো আছে, বাবার কাছেই থাকুক, কারণ তারা বাবাকেও চেনে। এই পাঁচটা বছর যখন জামাই হিসেবে ওই বাড়িতে গেছে, আত্মীয় স্বজনদের বিভিন্ন আত্মীয় স্বজনদের সঙ্গে মিশেছে, তখন তারাও বুঝেছে সন্দীপ কীরকম ছেলে। তাই ওরাও কিন্তু চায় না যে বাচ্চাটা মায়ের কাছে থাকুক। এবং ওদের পরিবারের লোকেরা ওর ভিডিও পর্যন্ত দেখতে চায় না, ওর সঙ্গে কথা বলা তো দূরে থাক, ফোন ফোন করা তো দূরে থাক, ওর ভিডিও পর্যন্ত দেখলে বাড়ির বড়রা, গার্জেনরা, মানে বাড়ির পুরুষ মানুষরা প্রচণ্ড রেগে যায়। মহিলাদেরকে ওর থেকে দূরে দূরে থাকতে বলে, কারণ ওর থেকে দূরে থাকলে সেফ থাকবে। এবং এই এই কথাটাও জানা যায় ওর চরিত্র নাকি বরাবরই খারাপ। দেখো, কারোর চরিত্র নিয়ে বলতে নেই, তার বাড়ির লোক যেহেতু জানালো যে বরাবরই ও খুব সুবিধের মেয়ে নয়, পাড়াতেও বদনাম আছে, ও খুব একটা সুবিধের মেয়ে নয়, তাই বাড়ির লোকেরা বারণ করে ওর সঙ্গে মেলামেশা কম করতে। এবারে দেখো, এরকম অজস্র টুকরো টুকরো কথা, অজস্র কথা বেরিয়ে এসছে, অজস্র কথা বেরিয়ে এসছে। এবং যার সাথে কথা হচ্ছিল সে আবার বলছে কল রেকর্ডিং করছো নাকি বা কিছু। না, আমি ওই জিনিসটা পছন্দ করি না, কারোর সাথে কথা বলবো, তার কলটা রেকর্ড করে রাখবো, ভবিষ্যতে সেই কল রেকর্ডিংটা শোনাবো আমার কাছে পার্সোনালি। এবার দেখো সোশ্যাল মিডিয়াতে কার কল রেকর্ডিং বেরিয়ে গেছে সেটা শোনাচ্ছি আলাদা কথা, আমার সঙ্গে কারোর পার্সোনালি কথা হচ্ছে, সে আমাকে বিশ্বাস করে কথাগুলো বলছে, এবং কোন কথাটা সেখানে বলতে হবে কোন কথাটা বলতে হবে না তোমাদেরকে সেটুকুই আমি বলবো। আদার্স তো অনেক কথাই সে বলেছে, সেগুলো বললে এখানে তার ব্যাপারে ক্ষতি আছে। এবারে আমি তোমাদেরকে তার কি বলবো, সে কে হয়, মানে বাচ্চার মায়ের কে হয়, তার নাম কি, এগুলো আমি বলতে পারছি না, এই কারণেই এরা গিয়ে ধরবে তাদেরকে।
এবং শাসাবে, বাবা দাদা মিলে গিয়ে শাসাবে। এরকমই ভেতরের অনেক খবর কিন্তু তার কাছ থেকে আমি পেয়েছি। তো যাই হোক, এখন আর কিন্তু যায় না, মানে গুদীপ্ত কিন্তু এখন আর ওখানে গু খেতে যায় না, গু খেতে ও ছুটে যায় ঘোড়া বাড়িতে, এই হচ্ছে ব্যাপার। তো তো তারা প্রকৃতপক্ষেই চায় না। আমাদের আমাকে বলছে তোমরা যেভাবে পারো, মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আমরা কিছু করতে পারবো না, তোমরা যেভাবে পারো বাচ্চাটাকে বাবার বাড়িতেই রাখার চেষ্টা করো, তারা বলছে। কারণ এই মা সুবিধের নয়, এখানে অনেক বদনাম আছে, আরও অনেক বদনাম আছে, ছোট থেকেই বদনাম আছে। তো সেখানে মা ঠিক নয় যেহেতু, বাচ্চা এখানে ঠিকঠাকভাবে মানুষ হবে না, লেখাপড়া শিখবে না, এখানে লেখাপড়ার চল নেই, এ পরিবারে লেখাপড়ার চল নেই। তাই জন্য তোমরা হচ্ছে যেভাবেই পারো বাচ্চাটাকে বাবার কাছে রাখো। তাকে আমি আশ্বাস দিলাম যে বাচ্চাটাকে বাবার কাছে রাখার জন্য আমরা কিছুই করতে পারবো না, যা করবে আইনের পর্যায়ে যেহেতু চলে গেছে, যা করবে আইন করবে। তো সে মনে প্রাণে চায় বা তারা মনে প্রাণে চায় যে বাচ্চা বাবার কাছে থাকুক। তাহলে বুঝতে পারছো, বাড়ির মেয়ে মানে আত্মীয়, আত্মীয় বাচ্চার মা হচ্ছে আত্মীয়, অথচ তারা চায় না যে বাচ্চার মা বাচ্চাকে পাক। তাহলে মা কতখানি খারাপ মানুষ হলে, কতখানি তার পিছনে মানে কি বলবো গন্ধ থাকলে তবে চাইবে না যে বাচ্চাটার জীবনটা নষ্ট হোক। এবং একটা জিনিস, এই যে ওদের দুষ্টুর কথা বললাম আমি যে তিন নম্বরের জন্য ফার্স্ট ডিভিশন যায়নি। আচ্ছা, ও তো ভিডিওতে সেটা সরাসরি বলতে পারতো যে হ্যাঁ ওর রেজাল্ট তোমরা জানতে চেয়েছো, রেজাল্ট, তাও আমি একটা কথা বলি, রেজাল্ট জানতে চেয়েছে যবে রেজাল্ট বেরিয়েছে প্রায় দু তিন দিন চার দিন আগে জানতে চেয়েছে, আমি দেখেছি ওর কমেন্ট বক্সে। তারপরে কিন্তু আমি খবর নিয়ে তোমাদেরকে ভিডিও করে জানিয়েছি, আমিও বলেছিলাম যে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। এবারে কি হচ্ছে, নিশ্চয়ই সে ভিডিওটা দেখেছে যে এত মানুষ জানতে চাইছে, তাহলে যখন বেরিয়েই গেছে তাহলে আমিও বলে দিই, সেজন্য ঠিক ও বলে দিল যে ফার্স্ট ডিভিশনে গেছে। কিন্তু আসলটা তোমাদেরকে আমি এখন বললাম, তো সেটা কেন ও বললো না? ও তো সত্যিটা বলবে যে হ্যাঁ তিন নম্বরের জন্য ফার্স্ট ডিভিশন হয়নি, যে সময় সেই সময় যা সিচুয়েশন ছিল ফার্স্ট ডিভিশন হয়নি। বাট ও কিন্তু কি বললো যে ও ফার্স্ট ডিভিশন গেছে, খুব ভালো করেছে, ফার্স্ট ডিভিশন গেছে, তো আম দেখিয়েছিল, আম দিয়ে গেছে, তো ফার্স্ট ডিভিশন গেছে। তো ও মিথ্যেটা কেন বললো? আমরা না বাইরের লোক, আমরা এখান থেকে ওখান থেকে তথ্য জোগাড় করে তবে বলবো। দুষ্টুর বান্ধবী জানিয়েছিল যে ও ফার্স্ট ডিভিশন গেছে, সেটাই তোমাদের কাছে আমি বলেছি। বাট ও কেন মিথ্যে বললো? ও তো ওর ঘরের লোক, ও তো সবটা জানে, বলতে পারতো তো। তা আসল হচ্ছে এটাই, তিন নম্বরের জন্য কিন্তু ও ফার্স্ট ডিভিশন যায়নি, ওর আত্মীয়ের কাছ থেকেই আমি শুনেছি। তো যাই হোক, যেটাই করুক, যে রেজাল্টই করুক, ও যাই হোক খুব ভালো করেছে। এবং কি বলবো, অনেকে আবার বলছে যে ওর নাকি বিয়ে হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। অনেকের মুখে শুনতে পাচ্ছি যে দুষ্টুর নাকি বিয়ে হয়ে গেছে, না এটা হয়নি, এটা সম্পূর্ণ ভুল। কারণ এক এক বছর হয়নি ওর মা মারা গেছে, কালো সূচ ওঠেনি এবং বিয়ের কোনো প্রশ্নই নেই। এর আগে এর আগে যখন ওর সাথে যোগাযোগ করতে করবার চেষ্টা করেছি তখন শুনেছি ও ডিফেন্সে যেতে চায়, কোনো একটা চাকরি করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তারপর বিয়ে থা করতে চায়। সেই জন্য পড়াশোনাও করছে, চাকরি বাকরির জন্য পড়াশোনাও চলছে। তো এখন বিয়ের কোনো প্রশ্নই নেই। বিয়ে যে কথাটা রটেছে সেটা সম্পূর্ণ ভুল, বিয়ে করতে এখনই বিয়ে নয়। তো এই হচ্ছে ব্যাপার। তো ওর আত্মীয়ের ওর প্রতি মনোভাব কীরকম সেটা আমি জাস্ট কথা বলে বুঝতে পারলাম। মানে সেই জন্য তোমাদেরকে কিছু কিছু কথা, অনেক তো কথা হয়েছে, সব কথা তো এখন এখানে শেয়ার করলে হবে না, এই বাচ্চার মা বুঝে যাবে তাহলে কে বলেছে। তো কিছু কিছু কথা তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করলাম। তো এরকম অনেক কথা আছে, যদি ভবিষ্যতে দরকার পড়ে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।